সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের যখন আমরা আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল কোরআন। এই কোরআন যখন আপনি আমি পড়ব, তখন এই কোরআনে কোথাও নেই মাথায় টুপি পরতে হবে, এই কোরআনে কোথাও নেই মুখে দাড়ি রাখতে হবে, এই কোরআনে কোথাও নেই ঘাড় বাবরি চুল রাখতে হবে, এই কোরআনে কোথাও নেই কাপড়ের টুপি মাথায় রাখতে হবে, এই কোরআনে কোথাও নেই লোহার হেলমেট রাখতে হবে মাথায়, এই কোরআনে কোথাও নেই লম্বা যুদ্ধ জুব্বা পরতে হবে, এই কোরআনে কোথাও নেই মুখ ঢাকা বোরকা পরতে হবে, এই কোরআনে কোথাও নেই শায়েখ আহমদুল্লাহর মতো মাথায় রুমাল রাখতে হবে, এই কোরআনে কোথাও নেই মিজানুর রহমান আজহারির মতো জুব্বা পরতে হবে, এই কোরআনে কোথাও নেই চরমোনাইর পীরের মুরিদদের মতো পাগড়ি পরতে হবে, এই কোরআনে কোথাও নেই হাগার জন্য দোয়া পড়তে হবে, এই কোরআনে কোথাও নেই মুতার জন্য দোয়া পড়তে হবে, এই কোরআনে কোথাও শেখানো হয়নি স্ত্রী সহবাসের দোয়া পড়তে হবে, এই কোরআনে কোথাও নেই ঋণ পরিশোধের দোয়া পড়তে হবে, এই কোরআনে কোথাও লেখা নেই ইমাম মেহদি আসবে, দজ্জাল আসবে, ঈসা আসবে, হিন্দুস্তানের যুদ্ধ হবে, এই কোরআনে কোথাও নেই কবরের আযাব সত্য, মুনকির নাকির আসবে। তাহলে এই কোরআনে কোথাও নেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানতে হবে এবং তার জন্য ফজরে দুই রাকাত সুন্নত, জোহরে চার রাকাত আর দুই রাকাত ছয় রাকাত সুন্নত, আসরে চার রাকাত সুন্নত, মগরিবে দুই রাকাত সুন্নত, ঈশায় চার রাকাত সুন্নত, দুই রাকাত সুন্নত, আবার তিন রাকাত ওয়াজিব, এগুলি পড়তে হবে। এই কোরআনে কোথাও নেই হাদিস মানতে হবে, সুন্নত মানতে হবে। এই কোরআনে কোথাও নেই মানুষকে মারার জন্য যুদ্ধ করতে হবে। এই কোরআনে কোথাও নেই হারবে বদর, হারবে হুনাইন, বদরের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, হারবে আহজাব, আহজাবের যুদ্ধ। তাহলে এই কোরআনকে আমাদেরকে বলে মাদ্রাসা তৈরি করতে হবে ধর্মের খোয়ার হিসেবে, সেখানে জনগণের কাছ থেকে চাঁদা নিতে হবে, হেফজোখানা আলাদা করতে হবে, মহিলা মাদ্রাসা আলাদা করতে হবে, কওমি মাদ্রাসা আলাদা করতে হবে, আলিয়া মাদ্রাসা আলাদা করতে হবে, আবার সুযোগ পেলে ছোট ছোট বাচ্চাদের পাশা মারতে হবে, বলাৎকার করতে হবে, আবার ধর্ষণ করতে হবে, কোথাও নেই। তো এই উলামায়ে কুফফাররা ধর্মের যা কিছু আমাদেরকে দিচ্ছে এগুলি সব কোরআন বিরোধী। কিন্তু কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলি যখন আমরা দেখি, তখন আল্লাহ তাআলার বিধান মতে যারা বিচার কার্য সম্পাদন করবে না তাদেরকে কাফের, জালেম এবং ফাসেক বলা হয়েছে। আবার ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে নির্দেশ দেওয়া হয়েছে কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে এবং ন্যায় বিচার কায়েম করতে। তো যে গ্রন্থ থেকে আমরা ওই সব জিনিসগুলি পাই না যেগুলি ধর্মের খোয়াড়, মাদ্রাসা থেকে মৌলবী হুজুররা যারা কোরআনের শত্রু তারা যেগুলি দিচ্ছে এগুলি আমরা কোনোভাবেও মানতে পারবো না। ঠিক একই কায়দায় হেজবুত তাওহিদের একজন ইবলিস সে দাঁড়িয়ে বলছে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি, এবং সে তার দাস দাসীদেরকে যে বিধিবিধান দিচ্ছে সেগুলি কোরআন কখনো সাপোর্ট করে না। তো কোরআনের যে পাঁচটি দাবি, আসুন আমরা সবাই সেই পাঁচটি দাবিকে প্রথমে আমরা আমাদের জীবনে ফুলফিল করি, আর এই কোরআন বিরোধী যত চক্রান্ত রয়েছে এদের সকলকে একপাশে রেখে দেই। আর কোরআনের এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ মানতে হবে, এটি রব্বানি কনস্টিটিউশন। দুই নম্বর দাবি, এই রব্বানি কনস্টিটিউশনের নিজস্ব ভাষা রয়েছে, সেই ভাষায় পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় এই কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, এই কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, এই কোরআনে তাবলিগ করতে হবে। আর বাংলাদেশি সেবা পার্টি এটি চায়। আল্লাহ আমাদের সবারই সহায় হন।